হুম, সিকরামপুর হাটে চলে আসছি আমরা। চলেন বাজারটা ঘুরে ঘুরে। কিরকম দাম ভাই এটা? এটা দাম বলেন।
এটার দাম এটা পাঁচশো টাকা। পাঁচশো টাকা
পাঁচশো টাকা না? সবজির বাজার। কুমড়া কুমড়া কত করে ভাইয়া? কুমড়া কত? কুমড়ার দাম কেমন?
আপনি করে নেবেন একটা এটা একশো বিশ টাকা নেবেন।
একটা কত? ও আচ্ছা আচ্ছা। আপনি কত করে বিক্রি করতেছেন এগুলো?
দশ টাকা।
দশ টাকা পিস। আঙ্কেল আনারস বিক্রি করতেছেন, কত করে দাম এগুলা? পিস কত? ছয়টা একশো। ও সস্তা, ছয়টা একশো। ঠিক আছে, ঘুরতেছি আগে। এদিকে কি পাওয়া যায়? এগুলো হলো গম, বাদাম। বাদাম কত করে এটা ভাইয়া কেজি?
এটা একশো বিশ।
একশো বিশ টাকা।
বিশ।
এটা কি দেশিটা? দেশিটা ইন্ডিয়ানটা?
এটা দানা ভালো তো।
এ হলো কালিজিরা, এটা হলো দারচিনি। এটা কত করে কালিজিরা ভাই?
ওইটা এক কইলে একশো, এটা একশো বিশ। এটা আমার ভালো গ্যান্ডা দেন নাকে দেন।
পঞ্চাশ টাকা দেন। ও, এটা কত করে বললেন? একশো বিশ।
একশো বিশ।
সরিষা এগুলো কত করে দাম?
একশো গ্রাম ষাট টাকা।
একশো গ্রাম ষাট টাকা, সস্তা মোটামুটি। একশো পার্সেন্ট
ভালো মতো একটু উঠায়।
দাম বলেন, সস্তা কি আছে আপনার এখানে?
সস্তা মুসুরির ডাল, মুগ ডাল একশো চল্লিশ টাকা কেজি, কিশমিশ ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আর কিসমিস ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ওইটা ঠিক আছে দাম। ঠিক আছে, দেখি আগে ভিডিও করি।
ভালো মতো উঠায়।
হ্যাঁ অবশ্যই।
এই যে এই যে চিনি চাম্পা গুপটা,
চিনি চাম্পা গুড় কোনটা কোনটা বলে? এটারে চিনি চাম্পা গুড় কয়? মানে এটা, এটার ইটা কি, মানে বিশেষত্বটা কি আপনি বলতে পারবেন না তো? উনি তো বলতেছে চিনি চাম্পা গুড়। হুম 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 ভালো, টেস্টি আছে, টেস্টি। মন তো চায় কিনা লয়ে যায় এগুলো সব। চাচা রসুন কত করে এগুলা? একশো টাকা কেজি। পেঁয়াজ পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা কেজি হলে তো সস্তা, দেশি আমাদের, তাই না? হুম।
আদা কত করে ভাইয়া?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি।
রসুন একশো টাকা, একশো টাকা দেশি।
রসুন একশো টাকা। এই হাট কিবারে কিবারে বসে?
এই সপ্তাহে একদিন শনিবারে, শনিবারে বসে।
সপ্তাহে শনিবারে বসে। ও, ওই হিসেবে তো সস্তা, একশো বিশ টাকা হলে। আমরা একটু কাঁচা মরিচের কাঁচা মরিচের দামটা দেখি। কাঁচা মরিচ কেমন দাম আঙ্কেল? এটা এই ঝালটা নাকি এটা দেশিটা? আড়াইশো টাকা। এটা হলো আড়াইশো। আর এটা হচ্ছে এই যে কাঁচামরিচ, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো তিনশো টাকা করে কেজি। শিবরাম শিবরামপুর হাট, হাটে খুবই সস্তা জিনিস, ঘুরে ঘুরে আজকে দেখলাম আর কি। ইউটিউব করতেছি। হলো হলুদ, অনেক হলুদ। এটা বাজার। এখানে বাঙ্গি দেখা যাচ্ছে, এক ভদ্রলোক বাঙ্গি নিয়ে বসে আছে। এদিকে হচ্ছে পল্টন, আঙ্গুর, লুঙ্গির দোকান, কাপড় কাপড় পাওয়া যায় এখানে। বড়ই, বড়ইয়ের দাম কেমন?
ভাই আশি আছে, ষাট আছে, পঞ্চাশ আছে,
ও আচ্ছা আচ্ছা, মিষ্টি, ঠিক আছে।
টেস্ট করেন একটা।
আরে না, ভিডিও করে নে, পরে দেখা।
আচ্ছা, এই হাটটা কত বছরের পুরানো এটা বলতে পারবেন না? এটা স্ট্রবেরি দেখা যাচ্ছে, এই যে স্ট্রবেরি। এই হাটটা কত বছরের পুরানো এটা? হ্যাঁ, বলতে পারবেন। এই হাটটা কত বছরের পুরানো বলতে পারেন আঙ্কেল? এই হাট কত বছরের পুরানো? তারপর একটা ধারণা, কত বছর?
কমসে কম পঞ্চাশ বছরের উপরে কোন, এটা আমি কইতে পারি।
কত বছরের পুরানো এই হাট?
হাট শরীফ ভাই বলতে পারবো না,
কইলাম আর কি, আমরা তো
তারপর একটা ধারণা,
ধারণা বেশি বারো পঞ্চাশ বেশি পঞ্চাশের হবার
সত্তর
এত কে সিকিউরিটি দিতে পারবো না।
একশো উপরে হবে। হ্যাঁ হ্যাঁ, পুরোনো হাট।
একশো বছরের পুরানো হাট। ঠিক আছে, এটা আমরা পাই না। ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে আর কি। আমরা পুরো হাটটা ঘুরে দেখলাম, বিভিন্ন দাম, বিভিন্ন কিছুর। এই যে বট গাছ, পুরনো একটা বট গাছ।